আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা জিনিস নিয়ে আসছি যেটা ট্রেন্ডিং চলতেছে এখন। একটা ছবিকে আপনারা কিভাবে ছবির মাধ্যমে জড়াই ধরবেন, হ্যাঁ, ছবি দিয়ে কিভাবে আপনারা এডিটটা করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ট্রেন্ডিং ভিডিওটা করবেন। Let's go.
হ্যাঁ বন্ধু, প্রথমে আমরা পিকচার আর্টটি ওপেন করব। পিকচার আর্টটি ওপেন করার পর আপনারা কি করবেন, একটা ব্ল্যাঙ্ক হোয়াইট একটা পেজ নিয়ে এটাকে 69 করবেন। 69 করার পর আপনারা পিক নেবেন। পিকটা নেওয়ার পর আপনারা এটা সাইজ করবেন। সাইজ করার পর এক পাশে বসাবেন। বসার পর দোনোটা এক পাশে পাশে বসাবেন ছবিটা নিয়ে। বসানোর পর এবার সেভ করবেন। সেভ করার পর আপনারা পিক্সভার্স এই ইয়াট ওপেন করবেন, অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে পিকটা নেবেন। এই পিকটা নেওয়ার পর এই লেখাটি লিখে দিয়ে ক্রিয়েট অপশনে চালু দিবেন, ক্রিয়েট অপশনে ট্যাপ করবেন। এখানে কি লিখবেন আপনারা আমার লেখাটি কপি করে পেস্ট করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লেখাটি, আপনারা সেখান থেকে নিয়ে নিন। বন্ধুরা, এবার আপনারা সেভে গিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করে সেভ করে নেবেন। ধন্যবাদ।